আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজরিন, দর্শক শ্রোতা, ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শবে কদর, লাইলাতুল কদরের দুই রাকাত নামাজ পড়ার নিয়ম, রাত দুই রাকাত নফল নামাজের নিয়ম। লাইলাতুল কদরের নামাজটা হচ্ছে নফল নামাজ। নিয়ত কি, নিয়মটা কিভাবে, কোন সূরা পড়তে হবে, কত রাকাত, ছেলেরা কিভাবে পড়বে, মেয়েরা কিভাবে পড়বে, সকল বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। সাথে আছে আমি Zubayer Imam. আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত ভাই ও বন্ধুরা, লাইলাতুল কদরের দুই রাকাত নামাজ আমরা কিভাবে পড়ব? লাইলাতুল কদরের ক্ষেত্রে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। এই রাতটাকে আল্লাহ পাক এত বেশি পছন্দ করেন যে আল্লাহ পাক এই রাতকে খায়রুম মিন আলফি শাহরিন, 1000 রাত অপেক্ষা উত্তম ঘোষণা করেছেন উপরওয়ালা। এই জন্য এই এক রাত যদি কেউ ইবাদত করে, 1000 বছর ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন ইনশাআল্লাহ। যাই হোক ভাই ও বন্ধুরা, তো আমরা কিভাবে এই রাতটা ইবাদত করব, কিভাবে নামাজ পড়ব? এই রাতের ইবাদত আমরা নফল ইবাদত, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন, যে কোনো ধরনের কাজা নামাজ পড়তে পারেন, ইবাদত হলেই হলো। এবং এই রাতের উদ্দেশ্যে আপনি দুই রাকাত দুই রাকাত করে আলাদা আলাদা নামাজ পড়বেন। দুই রাকাত আমি কাবার দিকে ফিরে দুই রাকাত নফল নামাজের নিয়ত আদায় করলাম, আল্লাহু আকবার। নফল নামাজ আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজের নিয়তে হাত বাঁধলাম। অথবা আপনি যে উঠতেছেন এই কথাটা জানেন, ওখানে মুখে বলা শর্ত না, মনে মনে যে নিয়ত আছে এটাতেই হয়, মুখে নিয়ত বলা শর্ত না। নিয়তের ক্ষেত্রে মাসআলা হচ্ছে এটা। প্রথম রাকাতে নর্মাল একেবারে নফল নামাজের মতোই আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন, ছেলেরা নাভির নিচে, মেয়েরা বুকের উপরে। হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন, অর্থাৎ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা পড়বেন, তারপর সাথে একটা সূরা পড়বেন, আমি বোঝার জন্য পড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি উদাহরণস্বরূপ অল্প সময়ে বোঝার জন্য সূরা ইখলাস পাঠ করছি। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা, তারপর আল্লাহু আকবার বলে একটা রুকু দিয়ে দিবেন। রুকুর মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন, অথবা পাঁচবার যেহেতু নফল নামাজ, অথবা সাতবার, মানে বেজুর সংখ্যা অনুযায়ী আপনি পাঠ করবেন, সর্বনিম্ন তিনবার। তারপরে সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। ছেলেরা ছেলেদের নিয়মে রুকু দিবে, মেয়েরা মেয়েদের নিয়মে রুকু দিবে, এটা তো আসলে বোঝার কিছু নাই। তারপর দাঁড়িয়ে রুকু থেকে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিবে। সেজদায় গিয়ে সেজদার তসবিহ সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলবে। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠবে, এখানে বসে থাকবে। বসার পর একটা দোয়া, এটা অপশনাল, চাইলে পড়তে পারে আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এটা অপশনাল, চাইলে পড়তে পারে, না পড়লে কোনো অসুবিধা নাই। তারপর আরেকটা সেজদা দিবে আল্লাহু আকবার বলে, আবার তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, হয়ে গেল এক রাকাত। এবার দ্বিতীয় সেজদা থেকে উঠে সোজা দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার বলে মাটির উপর ভর না দিয়ে হাঁটুতে চাপ দিয়ে সোজা দাঁড়িয়ে যাবে। এই হলো এক রাকাত। দ্বিতীয় রাকাতের মধ্যে আমাদের তো আর সানা পড়তে হয় না, আউযুবিল্লাহ পড়তে হয় না, বিসমিল্লাহ পড়লে হয়। বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা আবারও পড়বো। সূরা ফাতিহার পরে ওয়ালাদ-দল্লিন আমিন বলার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আরেকটা সূরা পড়ব। ওই সূরা পর যে কোনো একটা সূরা, উদাহরণস্বরূপ ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা কাউসার পাঠ করার পরে আপনি ইয়ে করবেন, সূরা কাউসার পাঠ করার পরে আপনি দ্বিতীয়বার সূরা কাউসার পাঠ করার পরে আবার একটা রুকু দিয়ে দিবেন। রুকুর মধ্যে একই নিয়ম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা, এবং দাঁড়িয়ে বলবেন রব্বানা লাকাল হামদ। তারপর আবার দ্বিতীয় রাকাতের জন্য প্রথম সেজদা দিবেন আল্লাহু আকবার, তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপরে আপনি সোজা দাঁড়িয়ে যাবেন, তারপরে আপনি ওখান থেকে দাঁড়াবেন, রুকু থেকে আপনি উঠে দাঁড়াবেন আল্লাহু আকবার বলে, মানে সেজদা দিয়ে এক সেজদা দিয়ে বসবেন আল্লাহু আকবার বলে। তো দুই সেজদার মাঝখানে আপনি এই তো আগেও বলেছিলাম অপশনাল, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এটা চাইলে বলতে পারেন, না বললে অসুবিধা নাই। তারপর দ্বিতীয়বার আবার আপনি ইয়া দিয়ে দিবেন, আরেকটা সেজদা দিয়ে দিবেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। দ্বিতীয় সেজদা দেওয়ার পরে উঠে বসবেন, বসার পরে আত্তাহিয়াতু পাঠ করবেন। আরেকটা কথা বলে দিই, এখানে আমরা যে সূরাগুলো বললাম, এই রাতে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই যে সূরা কদর, এই কদর সূরাটা পড়তে হয়, এটা আবশ্যক না। এটা পড়লে পড়লে, না পড়লে নাই। এবার কেউ না পারলো, পড়লো না, এটাতে কোনো অসুবিধা নাই। অনেকে ভাবে যে অমুক সূরা অতবার, অমুক সূরা কতবার, এটা কার কার ব্যক্তিগত আমল, যে সূরা কাউসার অতবার পড়লেন, সূরা ইখলাস অতবার পড়লেন, এটা পড়তে পারেন, অসুবিধা নাই। তবে এই রাতে যে প্রথম রাকাতে সূরা কদর পড়তে হয়, দ্বিতীয় রাকাতে অমুক সূরা পড়তে হয়, এটা ভুল একটা ধারণা, এমন যেন আমাদের না হয়। আচ্ছা, এখন আমরা ছিলাম হচ্ছে তাশাহুদে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবং দ্বিতীয়ত দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমরা দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আমি আসলে ভিডিও শর্ট করার জন্য তাড়াতাড়ি বলছি, আপনারা আপনাদের মতো মানে তারতিবের সাথে, ইতমিনানের সাথে, মানে আস্তে আস্তে ধীরে সুস্থে পাঠ করবেন। আচ্ছা, এটা পাঠ করার পরে তখন আপনি ডান দিকে সালাম ফিরিয়ে দিবেন, বাম দিকে সালাম ফিরিয়ে দিলেন। মেয়েরা মেয়েদের নিয়মে পড়বে, ছেলেরা ছেলেদের নিয়মে পড়বে। এখন তো আসলে আর প্রশ্ন থাকার কথা না। এবং সালাম ফিরানোর পরে আপনি এই হলো 2 রাকাত নামাজ, তারপর আরো 2 রাকাত পড়েন, আরো 2 রাকাত পড়েন, সারা রাত পড়তে থাকেন। এই এক রাত যদি আপনি পেয়ে যান এবং এই একটা রাতের ইবাদত যদি আল্লাহ কবুল করে নেয়, 1000 রাত ইবাদত করলে যে সব সেই সব হয়ে যাবে ইনশাআল্লাহ। এত বেশি সব, কারণ এত লাইলাতুল কদর তো আপনি আপনার জীবনে পাবেন না। 1000 বছর কি আপনার বেঁচে থাকা সম্ভব? এটা আগের জামানায় ছিল। সাহাবীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছিলেন যে অমুক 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 নবীর বংশধর এত বছর বেঁচে ছিল, অমুক নবীরা এতগুলা শবে কদর পেয়েছে, অমুক নবী এতগুলা শবে কদর পেয়েছে, তারা তো কাজে লাগিয়েছে। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার পর সাহাবীদের মন খারাপ হয়ে গেল। তারা বলল, হাই হাই ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মাত্র 50 বছর, 60 বছর, 40 বছর হায়াত পাই, এতদিন তো বাঁচা সম্ভব না। তখন আল্লাহ তাআলা বিশেষ করে এই উম্মতে মুহাম্মদের জন্য, শেষ উম্মতের জন্য এই একটা বিশেষ সিস্টেম দিয়েছেন যে এই এক রাত ইবাদত করলে 1000 রাত ইবাদত করার সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করবেন। চিন্তা করে দেখেন। এই জন্য এই রাত আমরা যেন ঘুরি না ঘুরি, সময় নষ্ট না করি। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টেলিগ্রাম নাই, টিকটক নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।